আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এক নম্বর, প্রখ্যাত শিশু সাহিত্যিক সুকুমার রায় কবে মৃত্যুবরণ করেন? দশ সেপ্টেম্বর উনিশশো তেইশ সাল। দুই নম্বর, দেশে প্রতিদিন গ্যাসের চাহিদা কত? তিনশো আশি কোটি ঘনফুট। সূত্র বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। তিন নম্বর, দেশের মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? সাতাশ হাজার সাতশো একানব্বই মেগাওয়াট। সূত্র বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। চার নম্বর, কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? একলা অক্টোবর বা পহেলা অক্টোবর থেকে। পাঁচ নম্বর, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশে মোট কত টাকার শুল্ক ছাড় দেওয়া হয়েছে? প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা। সূত্র এবিআর এনবিআর। ছয় নম্বর, আলজেরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? আবদেল মাজিদ তেবৌন, দ্বিতীয়বারের মতো। সাত নম্বর, ইউএস ওপেন দু হাজার চব্বিশ নারী এককে চ্যাম্পিয়ন হয়েছে কে? আরেনা অ্যারেনা সাবালেঙ্কা, বেলারুশের নাগরিক। আট নম্বর, সম্প্রতি কোন দেশে আন্তর্জাতিক এআই অলিম্পিয়াড অনুষ্ঠিত হচ্ছে? রিয়াদ, সৌদি আরব। পঁচিশটি দেশের অংশগ্রহণে আট আট থেকে বারো সেপ্টেম্বর চলবে এই আয়োজন। নয় নম্বর, আমের ঘ্রাণ থেকে মিষ্টতা শনাক্তে উদ্ভাবিত প্রযুক্তির নাম কি? ইনোজ। দশ নম্বর, আমের মিষ্টতা শনাক্তে ইনোজ প্রযুক্তি উদ্ভাবন করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বাকৃবি একদল গবেষক। এগারো নম্বর, রুশ সেনাদের পূর্ব ইউক্রেনের সম্প্রতি দখল করা শহরটির নাম কি? নোভোরোদিভকা, আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দখল করে। বারো নম্বর, ইংল্যান্ড ক্রিকেটার মঈন আলী আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন কবে? আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে দেওয়া সাক্ষাৎকারে এ ঘোষণা দেন। তেরো নম্বর, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে পালিত হয় কবে? আট সেপ্টেম্বর। চোদ্দ নম্বর, সম্প্রতি নতুন সন্ধান পাওয়া ভাইরাসের নাম কি? Wetland virus, W E L V. পনেরো নম্বর, ওয়েটল্যান্ড ভাইরাস কোন দেশে সন্ধান পাওয়া গেছে? চীনে। ষোলো নম্বর, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ নতুন চেয়ারম্যান হন কে? মোহাম্মদ মফিজুর রহমান। সতেরো নম্বর, দেশে দৈনিক গ্যাসের চাহিদা তিনশো আশি কোটি ঘনফুট।
আঠারো, বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস দশ সেপ্টেম্বর। উনিশ নম্বর, সাপ্তাহিক বা সাহিত্যিক সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক নিবাস মাদারীপুর জেলায়। বিশ নম্বর, একজন ব্যক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারেন সর্বোচ্চ দুই মেয়াদে। একুশ নম্বর, সুইজারল্যান্ড কত সালে জাতিসংঘের সদস্য রাষ্ট্রে পরিণত হয়? দুই হাজার দুই সালে। বাইশ নম্বর, ইসরায়েল ও পিএলও পরস্পরকে স্বীকৃতি দেয় কবে? দশ সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই। তেইশ নম্বর, সুইজারল্যান্ড জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র? একশো নব্বইতম। চব্বিশ নম্বর, প্রথম বিশ্বযুদ্ধ শেষে মিত্র ও সহযোগী শক্তিদের সাথে অস্ট্রিয়ার কোন চুক্তি স্বাক্ষরিত হয়? সা জেরেমা চুক্তি। পঁচিশ নম্বর, মিশরের নির্মাণাধীন নতুন রাজধানীর নাম কি? নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল, ন্যাক। ছাব্বিশ নম্বর, বাঙালি শিশু সাহিত্যিক সুকুমার রায় কবে মৃত্যুবরণ করে? দশ সেপ্টেম্বর উনিশশো তেইশ। সাতাশ নম্বর, বিখ্যাত ননসেন্স ছড়া সংকলন আবোল তাবোল কার রচিত? সুকুমার রায়। আঠাশ নম্বর, ইউনিসেফের তথ্য মতে গাজায় বর্তমানে কতজন শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে? পঞ্চাশ হাজার। উনত্রিশ নম্বর, ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে বেশি সিংহাসন সিংহাসনের রাজত্বে ছিলেন কে? রানী দ্বিতীয় এলিজাবেথ। তেইশ নম্বর, দুই হাজার চব্বিশ সালের বিশ্বব্যাপী মোট খাদ্য উৎপাদনের মোট লক্ষ্যমাত্রা কত? দুই হাজার পঁচাশি কোটি দশ লাখ টন। একত্রিশ নম্বর, Doctor Muhammad Yunus Champion of the Global Change Award কবে লাভ করেন? দুই হাজার একুশ সালে। বত্রিশ, Some books are to be tasted, others to be swallowed, and some few to be chewed and digested, said by Francis Bacon. তেত্রিশ নম্বর, ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন, রচয়িতা জহির রায়হান। চৌত্রিশ নম্বর, ইউএস ওপেন টেনিসের পুরুষ এককের বর্তমান চ্যাম্পিয়ন কে? ইয়ানিক সিনরা ইয়ানিক সিনার। পঁয়ত্রিশ নম্বর, বালি দ্বীপ কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। ছত্রিশ, রুফিয়া কোন দেশের মুদ্রা? মালদ্বীপ। সাঁইত্রিশ নম্বর, আর্থিক খাত সংশ্লিষ্ট বিএফআইইউ এর পূর্ণরূপ কি? Bangladesh financial intelligence unit. আটত্রিশ, প্রাকৃতিক দুর্যোগের কারণে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? নবম।
উনচল্লিশ, বিশ্বের শীর্ষ প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ কোনটি? ফিলিপাইন। কোনটি প্রকৃতি সৃষ্ট দুর্যোগ নয়? সাম্প্রদায়িক দাঙ্গা। একচল্লিশ, আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতাকে? জ্যাক মা। বিয়াল্লিশ, হযবরল কার রচিত রম্য রচনা? সুকুমার রায়। তেতাল্লিশ, কোন দেশটি ষোলো বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করতে যাচ্ছে? অস্ট্রেলিয়া। চুয়াল্লিশ, ভারতের মণিপুর রাজ্যের জেলার সংখ্যা কত? ষোলোটি। পঁয়তাল্লিশ, অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? Anthony Albanese.